ওমা, কি রান্না হবে আজকে?
হ্যাঁ, আজকে রান্না হবে আছে কালকে কালে রান্না ফুলকপি,
আবার ফুলকপি, আবার ফুলকপি, আবার ফুলকপি।
ফুলকপির দম না হয় আজকে,
ফুলকপি খেতে খেতে মুখ পচে গেল আমার।
তাহলে ভাজা কর আজকে।
আর কিছু আনতে পারে না ফুলকপি ছাড়া? বাজারে আর কিচ্ছু থাকে না,
বাজারে এখন তো শুধু কপি, বাঁধাকপি আর ফুলকপি। বাঁধাকপি তো খাস না আর কি।
আর কিচ্ছু নেই বাজারে, আর কিচ্ছু নেই, পালং নেই, বেগুন নেই, সিম নেই, হ্যাঁ শুধু ওই ফুলকপি আর ফুলকপি আর ফুলকপি।
আজকে যাইনি বাজারে, আজকে আজকে ওই যে বেগুন, বেগুন নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে।
আজকে দশ দিন ধরে ফুলকপি খাচ্ছি, খাচ্ছি না?
শীতকালে তরকারি তো ফুলকপি।
রোজ ফুলকপি আলুর তরকারি, ফুলকপি আলুর তরকারি।
হ্যাঁ
আর কিছু, আর কিছু খেতে জানো? জানো আর কিছু খেতে জানো? ফ্রাইড রাইস করলাম, তার সাথে ফুলকপি,
দেখ কেমন করছে দেখ।
ফ্রাইড রাইসের সাথে ফুলকপি, বিরিয়ানির সাথে ফুলকপি, সবকিছুর সাথে ফুলকপি।
শীতকালে তরকারি তো ফুলকপি, বাঁধাকপি এইসব।
টান মেরে ফেল দেবো, রান্নাঘর নিয়ে যাবো না বলে দিলাম। খবরদার, ওখানে রেখে দাও গা, চুপচাপ রেখে দাও, আমি কিন্তু ফেল দিয়ে আসবো, টান মেরে জঙ্গল ফেল দেবো।
তা ফেলতে তাহলে কি রান্না করবি?
কি রান্না করবো খেতে হবে না, ওদিকে সিদ্ধ ভাত খাবো, তাও ভালো, ফুলকপি খাবো না।
খাস না তাই খা, সিদ্ধ ভাতই খা।
রোজ রোজ এক ফুলকপি, ফুলকপি আর ফুলকপি।
তো সিদ্ধ ভাতই কর, চিন্তা নেই।
রেখে দাও, রেখে দাও,
তুই সিদ্ধ ভাত করে নিয়ে চলে আয়, আমাদের তো ঝামেলা নেই, তোর না হয় ফুলকপি খেতে ঝামেলা, আমরা খেয়ে নেবো।
আমি কিন্তু টান মেরে ফেল দেবো ফুলকপি বলে দিলাম।
তাহলে ফেলে দিবি, আমরা খাবো।
খাওয়াবো, খাওয়াবো, তা কি করবো?
ওরম করিস কেন, ওরম করিস কেন? তুই তোর মতো সিদ্ধ ভাত করে নিয়ে চলে আয়, আমরা রান্না করে ফুলকপি আমরা খাবো।
কি সুন্দর কথা,
তা কি বলবো, প্রচুর সিদ্ধ ভাত খাবে,
পুচুনো খেতে পারছে না। বাহ, আর তোমরা ফুলকপি খাবা, আর আমরা শুধু সিদ্ধ ভাত খাবো।
আমরা ফুলকপি খাবো। তুই তো বলছিস আমি সিদ্ধ ভাত খাবো, ফুলকপি খাবো না।
ওটা তো কথার কথা।
তা কি কথা বল,
ফেলো ফেলো, মাছ নাও গা, যাও মাছ নিয়ে আসো বাজার থেকে, বাজার থেকে মাছ আনো গা, যাও।
ফেলে দিয়ে কি করবো? নিয়ে আয় গা মাছ, এখন কোথায় পাবো দুপুরবেলা মাছ? আমি যাই বাজারে, দিয়ে বাজার থেকে মাছ আনবো, তুই যা।
আমি যাই, আমি যাই বাজারে।
তাহলে এখন মাছ কে আনবে?
এই বলদটাকে পাঠাও,
ওর কাজ আছে, এখন বিচুলি পালা দিতে হবে। তুই বসে বসে খাওয়া না, আনো গায়নি খাও।
বলদটাকে পাঠাও, মাছ আনবে। আনো কাইনি খাও।
এখন বিচুলি পালা দিতে হবে, সময় শুধু রান্নার
দুপুরবেলা ফুলকপি আলুর ঝোল, মাছেও ফুলকপি দিচ্ছে, ডিমেও ফুলকপি দিচ্ছে, সব কিছুর মধ্যে ফুলকপি দিচ্ছে। তুমি নিয়ে চলো, তারপর তোমার চলো।
না, তোমার ভয়ে আয় তুই আজকে নিয়েছি দেখ, তোর কেমন খুচরো দিতে হয়। আমার কাছে আগে আয়, তুই কিছু না কথা বলবো।
তোমাকে বারণ করেছি রান্নাঘরে ফুলকপি আনবা না, বারণ করেছি, করেছি বারণ।
তুই তুই তোর বারণের ধার ধারে কে? তোর বারণের ধার ধারে কে? তুই আঙুল তুলছিস কার উপরে?
একটাকে টান মেরেছি, যে কটা আছে সে কটাকে টান মারবো,
তোমাকেও আজকে খুশুনি ভালো মতন দিয়ে দেবো।
গোবরের মধ্যে মুখ খুশি দেবো।
হ্যাঁ, তুমিও ফুলকপি টান মারবা, তোমাকেও আজকে খুশুনি ভালো মতন দিয়ে দেবো, ভালো মতন খুশুনি দিয়ে দেবো।
হুম, চুপা করলে না মুখের মধ্যে মারবো একবারে,
এই তোর অত অস্পর্ধা কোথা থেকে আসে? হ্যাঁ, অত অস্পর্ধা কোথা থেকে আসে? এদিক দিয়ে দেবো না, এদিক দিয়ে দেবো, এদিক দিয়ে দেবো, হ্যাঁ এদিক দিয়ে দেবো না, এদিক দিয়ে দেবো, কোন দিক দিয়ে দেবো?
এটা মুখের মধ্যে। আসো আসো আসো, খুব সাহস হয়ে গিয়েছে তোমার, খুব সাহস হয়ে গিয়েছে তোমার, অতিরিক্ত সাহস হয়ে গিয়েছে তোমার।
তোমার তো সাহস হয়নি, তোমার সাহস হয়নি, তোমার সাহস হয়নি।
তোমার দাঁড়াও, তোমার খবর করবো আমি।
ভালো মন্দ খাবো আর শুধু ঝগড়া করবো,
তোমার তোমার খুব চুপা হয়েছে, তোমার অতিরিক্ত চুপা হয়েছে।
শুধু খাবো আর ঝগড়া করবো, খাবো আর ঝগড়া করবো, ভালো মন্দ খাবো আর ঝগড়া করবো।
স্নান করে নেমে এসে ফুলকপি দেখি উনি ফুলকপি টান মেরে ফেলে দিচ্ছে। ও ফুলকপি খাবে না, আর বাড়িতে আর লোক নেই, আর বাড়িতে পাঁচটা লোক খাবে না।
না, আর কেউ খাবে না, আমি খাবো না, কেউ খাবে না। হয়েছে? আমি খাবো না।
আমি মাছ খাই না, তাহলে মাছ কোনোদিন বাড়িতে রান্না করবি না, মাছ হবে না। তোমার ইচ্ছা মতন সব হবে, তোমার ইচ্ছা মতন সব হবে
হ্যাঁ, যদি একটা না এক দশ দিন ধরে মাছ হয় তাহলে ঘৃণা লাগে না?
না? তখন তো তারপর রোজই খাস, তারপরে তো রোজই খাস।
তাই খাই, রোজ খাই। আর ফুলকপি দশ দিন ধরে হচ্ছে, তাহলে ঘৃণা লাগে না মানুষের খেতে গিয়ে?
তিন দিন ধরে মাছ দিয়ে রেখে খেলে তখন তো তোমার গন্ধ লাগবে না।
তিন দিন ধরে খেয়েছি না, দুদিন খাইছি।
আর দুদিন তিন দিন ফুলকপি হয়ে করে হচ্ছে না।
একদিন মাছ হয়েছে, তারপরের দিন ডিম হয়েছে, তারপরের দিন মাছ হয়েছে, সেটা খাওয়া যায়। কিন্তু রোজ মতো মতো ফুলকপি, ডিমের মতো ফুলকপি খাওয়া যায়, খাওয়া যায়।
না, লোকে মাছের মধ্যে ফুল শুধু শুধু মাছ খায়, লোকে রোজ আলু দিয়ে খায় না। ফুলকপি কি সারা বারো মাস থাকবে? দুদিন নিয়ে এসছে, বেশি করে নিয়ে এসছে বাজার থেকে, ফেলে দেবো?
এ কাটা করে কুড়ি খানা করে ফুলকপি নিয়ে চলে আসবে, কুড়ি খানা করে ফুলকপি নিয়ে চলে আসবে।
তোমার জন্য মাছের ইয়ে ধরে নিয়ে আসবে, তার বেলায় ইয়ে তার বেলায় তোমার ইয়ে হবে না, তার বেলায় কিছু হবে না।
হ্যাঁ নিয়ে আসবে, ব্যারেল ধরে আনবে, মাছের মাছের ব্যারেল ধরে আনবে।
আবার লাঠি কি আসপদ্দা, লাঠি তুলে নিয়ে চলে আসছে ওখান থেকে, হুঁকিয়ে পেঁচ করে চলে এলো ছোট্ট ছোট্ট ঝগড়া করার জন্য।
তুমি যাও, তুমি যাও, ওর মধ্যে ঢোকো, তুমি ঢোকো ওর মধ্যে।
এখানে ওখানে ওখানে বসছিল, ওখানে বসতে চলে এলো পেছন পেছন ছুটতে ছুটতে ঝগড়া করতে করতে পেছন পেছন চলে এসছে।
আমি টান যদি না মেরেছি ফুলকপি, চুপা করবা না, চুপা ভেঙে দেবো।
এ কার কার রে কার কার?
তোমার তোমার বাবার নাম বলি দেবো, তোমার বাবার নাম বলি দেবো।
আর তোমার বাবার নাম কি করবো?
কি করবা, কি করবা?
তোমার বাবার নাম কি করবো? তুমি আমার বাবার নাম বলে দিবে, তোমার বাবার নাম কি করবো?
তোমার বাবার নাম বলে দেবো আমি। তুমি আমাকে চেনো না।
আরে আসপদ্দা,
ভারী আসপদ্দা, তোমারও ভারী আসপদ্দা।
বাবা তুলবি না, খবরদার, একদম বাবা তুলবি না।
তোমার তু একশো বার তুলবো, তোমার ওইটাই ঠিক আছে। তোমার বাবার বাবাই তুলতে হবে তোমার। চোদ্দ গোষ্ঠীকে তুলে নিয়ে আসবো এবার।
দেখেছিস কেমন ঝগড়ুটি, দেখ কেমন ঝগড়ুটি।
তুমি কি তুমি কি তুমি কম ঝগড়া করতে পারো?
বাবা তুলে নিয়ে আসছে, মা তুলে নিয়ে আসছে।
বেশ করবো,
ওখানে থেকে থাকলাম তো কপিগুলো নিয়ে ছুরি ছুরি ফেললো, ওখান থেকে চলে আসলাম, পেট পেট চলে এসেছি।
বেশ করেছি। ওই কপি হবে না, কপি হবে না, আর হবে না কপি বাড়িতে।
এমন ঝগড়া আজকে রান্নাই হবে না, আজকে রান্নাই হবে না, আজকে রান্নাই হবে না।
দেখছি রান্না হয় কি হয় না।
আঙুল তুললে আঙুল ভেঙে দেবো মেরে, আঙুল তুললে আঙুল ভেঙে দেবো মেরে।
তোমার দেখো মুখ ভেঙে দেবো। মুখ চুপা করা।
আজকে রান্নাই হবে না, তোর খাওয়া কমালে না তোর সব কমে যাবে, তোর খাওয়া কমালে সব কমে যাবে,
তোমার কি কমাতে হবে? তোমার কি কমাতে হবে? তোমার কি কমাতে হবে? কি কমাতে হবে?
তো খাওয়া কমালে সব কমে যাবে, নাহলে ঝগড়ার ওর বাহার কমবে না।
তোমার ঝগড়ার বাহার কি করে কমবে?
সকালবেলায় সকালবেলা আবার কাজের নামে দুই, খাওয়া আর ঝগড়া করা, খাওয়া আর ঝগড়া করা, আর কোনো কামের নামে নেই।
হ্যাঁ, ওটাই পারি আমি, ওটাই আমি পারি, ওটাই আমি পারি।
তাই তো পারিস, হ্যাঁ তাই পারিস।
হ্যাঁ, তুমি কটা কাজ করেছো?
আমি তো কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি।
কটা কাজ করেছো তুমি? হ্যাঁ, কাজ করি একেবারে উল্টি দিয়েছে, কাজ করেছে।
ঝগড়া করতে চলে এসেছে পেছন পেছনে, ভারী আসপদ্দা। এইবার কিছু বললি হয় একবার টুক করে মুখের উপর বসে দেবো এটা।
এবার উনুনের মধ্যে, উনুনের মধ্যে একেবারে পুড়ি দেবো।
আয় দেখছি কে কাকে পুরি দেয়, আয় আয়।
তোমার কি কোথায় গোবরের মধ্যে মুখ খুশি দেবো,
ও মানুষ কোথাকার, তুই মানুষ?
বাড়ি থেকে দূর করে তাড়ানোর দরকার। হ্যাঁ, তুমি মানুষ, মানুষ হলে পঞ্চাশ বেলা ফুলকপি করতে না।
মানুষ তুই?
ফুলকপি আর ফুলকপি।
বেরো বেরো এখান থেকে, বেরো বেরো এখান থেকে, বেরো বেরো এখান থেকে।
তুমি বেরো বেরো। তুমি আমার রান্নাঘর ঢুকেছো কিসের জন্য গো? আমার রান্নাঘর তুমি ঢুকেছো কিসের জন্য?
রান্নাটা নিয়ে এসেছিলি
আমার রেজিস্ট্রি করা রান্নাঘর এটা, এটা আমার রেজিস্ট্রি করা।
না মাথায় করে নিয়ে এসেছিলি?
তুমি নিয়ে এসেছিলে? তুমি নিয়ে এসেছিলে?
আমি বলছি যে আমার রান্নাঘর
আমি বলেছি তাই এই রান্নাঘর তৈরি হয়েছে, নাহলে রান্নাঘর হতো না, ভাঙা ছিল।
তুই বলেছিস বলে পৃথিবীটাই তৈরি হয়েছে, না হলে হতো না।
হ্যাঁ, এই রান্নাঘরটা আমি বলেছিলাম, তারপরে দাদু তৈরি করেছে।
তুই বলেছিস তাই এই পৃথিবীটা তৈরি হয়েছে।
রান্নাঘরের মধ্যে ঢুকছে।
দাদু বলা রে, দাদু কোথা থেকে পেলে? দাদু
দাঁড়াও, তোমার তোমার রান্নাঘরের মধ্যে ঢুকানো ঢুকা আমি বের করছি।
দাদু রে, দাদু তৈরি করেছে।
তুমি রান্নাঘরে কিসের জন্য ঢুকেছো? আমার রান্নাঘরে বেরো।
আজকে বলছে চুলের মুঠি ধরে ভালো মতন ঝিকড়ি দেবো, ও চুলের মুঠি ধরে ভালো মতন ঝিকড়ি দেবো, ভালো মতন ঝিকড়ি দেবো মাথা ধরে আজকে।
আসো তুমি, তোমার তারপরে চুলের মুঠি ধরে কিরকম খুঁজতে হয় আমু দেখিয়ে দেবো। তোমার চুপা ভালো করে ছেড়ে দেবো, চুপা না চুপা একেবারে ঘুরিয়ে দেবো।
ওকে কি আজকে বেরো বেরো জন, বেরো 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 জন জন বেরো। জল ঢেলে আজকে পুরো ভিজিয়ে দেবো একেবারে। মরছে সকাল থেকে এখানে এসে। বেরো বেরো, দূর হ, দূর হ এখান থেকে। রান্নাটাও করতে দেবে না, ওর জন্য মনে হয় রান্না করা খাওয়া বন্ধ করে ছেড়ে দিতে হবে, সব বন্ধ করে দিতে হবে রান্না খাওয়া ওর জন্য। রান্নাটা করবো তাও করতে দেবে। কটা বাজে? হ্যাঁ, সেটা কাজে থেকে বাড়িতে আসবে, দুটো ভাত পাবে না, না খেয়ে চলে যেতে হবে কাজে থেকে এসে। আর ও ঝগড়া মারছে, ওর বসে বসে খাচ্ছে, ঝগড়া মারছে, ওর কোনো ইয়ে নেই, আর ঝগড়া মারছে।
এই বসে বসে কে খাচ্ছে গো? তুমি খাচ্ছ আমাকে? তুমি খাচ্ছ বসে বসে? তুমি খাচ্ছ? তুমি খাচ্ছ আমাকে বসে বসে? হ্যাঁ, আমার বর খাওয়াচ্ছে।
তা কি তোমার তো সে এসে দুটো ভাত খাবে না?
হ্যাঁ, তুমি খাচ্ছ বসে বসে আমাকে?
হ্যাঁ, সে সে কাজ করে এসে দুটো ভাত খাবে না?
তোমার হুঁশ নেই?
হ্যাঁ, দুটো রান্না করবো, রান্নাটাও করতে দিচ্ছে, করতে দেবে না।
তোমার হুঁশ নেই? হুঁশ নেই? হুঁশ ওঠেনি তোমার? ঝগড়া করার হুঁশ উঠেছে? এই হুঁশ ওঠেনি, ছেলে এসে ভাত পাবে না, তাহলে ফুলকপি করবো না, মাংসটা করে ফেলি। হুঁশ ওঠেনি?
বাবা মাংসটা করে ফেলি, শুধু মাংসটা দিয়ে ও খাবে আর লোকে কচু খাবে, তাহলে ওর মতন রান্না করতে হবে, দিকে হয়ে যাবে।
তুমি করো না ফুলকপি, আমি ফুলকপির গামলা যদি আজকে টান না মেরেছি তাহলে আমু এক বাবার মেয়ে না।
যা বেরো, দূর হ। তোর ভয়ে ফুলকপি করবো না, ফুলকপি তরকারি করবো, চিকেন আজকে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, চিকেন আজকে করবোই না।
বলে দিলাম যা।
তোর খাই খাই খুব আসপদ্দা, তো খেয়ে খেয়ে তোর আসপদ্দা খুব, তোর দ্বারা ও খাবে আর বসে বসে ঝগড়া করবে, ও ঝগড়া আমি করে ছেড়ে দিচ্ছি।